নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, আর সঙ্গে আপনারা ভাইফোঁটার সুসজ্জিত থালি, যাতে সমস্ত আয়োজন সুন্দর করে করা রয়েছে। বাকি ডিটেলসটা নিয়ে আমি আসছি। আমার সাথে আছেন হোটেল গোল্ডেন রিট্রিটের শেফ লালন ঘোষ। নমস্কার শেফ। হোটেল গোল্ডেন রিট্রিট ভাইফোঁটার থালি সাজিয়েছে আমাদের সকলের জন্য। কি আছে না আছে পুরো সমস্ত বৃত্তান্ত জানাবেন আমাদেরকে শেফ। শেফ, এই যে সামনে এত সুসজ্জিত থালি, আরও একবার গোল্ডেন রিট্রিট নতুন কোনো পার্বণকে সবার সামনে তুলে ধরছে। চমক তো আমি দেখতেই পাচ্ছি, অন্য কি রয়েছে বাকিটা আপনি খোলাসা করুন।
নমস্কার, সর্বপ্রথম জানাই আপনাদের সকলকে আগাম দীপাবলি অ্যান্ড কালী পুজোর শুভেচ্ছা। প্রত্যেক বছরের ন্যায় আমাদের এবছরেও গোল্ডেন রিট্রিট তো কোনো কিছুতেই মাইনাস থাকে না।
একদম, যেটা আমি এক্ষুনি বললাম যে সমস্ত কিছুতে রয়েছে।
হ্যাঁ, সেটা আপকামিং হোক বা নিউ নতুন নিত্য নতুন কিছু হোক, তো সবসময় আমরা আপডেট হতেই থাকি। তো এবছরেও আমাদের ভাই ফোঁটা ভাই ফোঁটা বেসিক্যালি আমাদের বিভিন্ন স্টেটে একটু ডিফারেন্ট ডিফারেন্ট নামে হয়।
হ্যাঁ,
যেমন আমাদের বাঙালিদের মধ্যে আছে ভাই ফোঁটা, আদার্স আপনি বেঙ্গলের বাইরে চলে যান ভাই দোজ।
ভাই এক্স্যাক্টলি।
তো
কিন্তু আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, ভাইফোঁটা ভাইদুজ যাই হোক না, যে নামেই আমরা সেলিব্রেট করি না কেন, হোটেল গোল্ডেন রিট্রিট সেলিব্রেট করছে, এটা আমরা সবাই জানি। কিন্তু যেটা আমরা জানি না সাধারণত, যে এই যে আয়োজনের মধ্যে নতুন কি চমক, সেটা একদম সেটাই জানবো।
অবশ্যই ছাড়া তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ভাই এবং বোনেদের দুজনকে এক জায়গায় করা, it's a like bonding.
হুম হুম
তো তার মাঝখানে খাওয়া ছাড়া তো কিছুই হয় না, যে যাই হোক না কেন সবসময় খাবার একটা আছেই।
ঠিক, একদম।
তো আমাদের স্পেশালি ওই লাঞ্চ টাইমে থাকছে স্পেশালি আমরা আমাদের যে কনসেপ্টটা প্রত্যেক বছর থাকে থালি, তো এখানেও আমাদের থালির ইয়েটাই আছে। এছাড়া কিছু স্পেশাল আইটেম আছে যেগুলো আমরা ওগুলো স্পেশাল আলাকার্ট বেসে ওগুলো থাকছে।
হুম হুম
তো আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই আমাদের স্পেশাল থালিতে কী কী থাকছে।
একদম একদম।
যেমন এটা হচ্ছে টোটালি ভেজ অ্যান্ড এটা হচ্ছে নন ভেজ আছে।
হুম,
মাঝখানে দেখছেন এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে কাঁকড়া, সুন্দরবনি কাঁকড়া। আমার হ্যাঁ, সুন্দরবনি কাঁকড়া,
সুন্দরবনি কাঁকড়া। আমি একবার মানে উনি কাঁকড়া বলে কিন্তু থামেননি, উনি কিন্তু সাথে মেনশন করেছেন সুন্দরবনি কাঁকড়া।
সুন্দরবন।
একদম।
ইভেন ইভেন আমার কাছে যে বেঙ্গলি শেফ আছে, he also from Sundarban.
ওকে, তাহলে ওখানকার স্পেশালিটিকে তুলে ধরা একদম
হ্যাঁ, তো অথেন্টিক, একদম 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 সুন্দরবনি যে অথেন্টিক যে টেস্টটা, সেটা আমি মনে করি গোল্ডেন রিট্রিট দিতে পারবে।
এবছর দিচ্ছে বেশ। আর এছাড়াও এই যে সুন্দরবনি কাঁকড়াকে তো মানে এবছর স্পেশাল একটা অ্যাট্রাকশন সেখানে পাচ্ছি আমরা, তার পাশে পাশেও আমরা আরও অনেকগুলো ছোট বড় থালি দেখতে পাচ্ছি।
যেমন আমি প্রথমে ফ্রাই থেকে শুরু করছি। আমাদের ভাজা, যেমন এটা হচ্ছে কাটলেট আছে, তোপসে তোপসে batter fry, paneer finger with সাথে কাসুন্দি, ফ্রেশ গ্রিন স্যালাড, পাঁচ রকম একটা ভাজা।
হুম,
মানে বাঙালিদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জন্মদিন হোক বা পুজো হোক, যে কোনো, বা পুজোর ইভেন পুজোর আমাদের ভোগটাও কিন্তু সেই একটা পাঁচ ভাজা থাকে।
বাঙালিদের পাঁচ ভাজার যে নিয়মটা সেটা তো বাদ দেওয়া যেতেই পারে না। এক্স্যাক্টলি, যে কোনো কিছুতে পাঁচ ভাজা আমাদের ম্যান্ডেটরি। একদম তাই, একদম।
তো এটা common like pumpkin, banana, potato, পরবল, বেগুন, এটা পাঁচ রকম ভাজা আছে।
হুম
ভেজ ভেজ থালিতে আপনি এখানে পেয়ে যাচ্ছেন এটা কচু শাক আছে, আলু ভাজা মশলা, আলুর দম, পটলের দোলমা, সোনা মুগ ডাল।
হুম
এটা হচ্ছে পাতুরি। পাতুরি আপনারা আপনারা অনেক জায়গায় অনেক ধরনের খেয়েছেন, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভেজ নবরত্ন পাতুরি।
হ্যাঁ, পাতুরি আমরা অনেক ধরনের পাতুরি খেয়েছি। এক্স্যাক্টলি। নবরত্ন মানে আমরা সাধারণত পনির পাতুরি, ছানার পাতুরি, এই পাতুরি মানে ভেজে কমন হয়ে গেছে নবরত্ন পাতুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বেসিক্যালি আমি বলে দিই, অ্যাকচুয়ালি নবরত্ন এটা এসেছে লখনৌ কুইজিন থেকে।
আচ্ছা
হ্যাঁ, তো নবরত্ন মিনস হচ্ছে nine type of vegetables include fruits item also এর মধ্যে এর মধ্যে আছে।
আচ্ছা,
তো জাস্ট একটা ভেজিটেবল, ওটাকে ম্যারিনেশন সেমই আছে।
হুম হুম,
তো I think test করতে গেলে এখানে আসতে হবে, এবং টেস্ট না করলে এটাকে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের।
আসতেই হবে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, যেটা সবসময় বলা হয় যে এ থালির যেমন ভাগ হয় না, ঠিক কিন্তু ভাগ নিতে হলে আসতেই হবে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্ট।
হ্যাঁ,
তো গোবি রোস্ট অ্যান্ড ঝুরি আলু ভাজা, ম্যাঙ্গো চাটনি আছে, অ্যান্ড দু রকমের rice, steam rice and basanti pulao. Same আমাদের রাইসের কনসেপ্টটা সেমই আছে, বাট এখানে একটু ডিভাইড হয়ে আছে। যেমন কচু শাকটা কচু চিংড়ি দিয়ে আছে, ডাল সেম আছে, আলু দম সেম আছে, এটা হচ্ছে পাঁঠার মাংস আছে, অ্যান্ড ধনেপাতার কাঁচা লঙ্কা বাটা মুরগি আছে, অ্যান্ড এটা হচ্ছে পার্শে, সর্ষে বাটা পার্শে, সর্ষে বাটা পার্শে,
পার্শে, সর্ষে পার্শে, কারণ মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, আর ভাইফোঁটাটাকে বাঙালির একটা উৎসব ধরে নিয়েই
মাছে বাটা। হ্যাঁ, সাথে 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 আমাদের আছে হিঙের কচুরি, হিঙের কচুরি।
হিঙের কচুরি। আর কম্বিনেশন নিয়ে কোনো কথা হবে না, আমার তো একদম যেটা বলছি যে জিভে জল <laughs> এই মুহূর্তে।
ডেজার্টই পেয়ে যাচ্ছেন। ডেজার্টে এখানে আছে রাবড়ি মিহিদানা। বেসিক্যালি রাবড়ি মিহিদানাটা অ্যাকচুয়ালি নর্থ ইন্ডিয়ান ইয়ে আছে, ডিশ আছে, বাট এটা আমাদের বেঙ্গলে কিন্তু ম্যাক্সিমাম গেস্ট আমরা এখানে দেখছি এটা খুব লাইক করছে।
আচ্ছা, আপনার হঠাৎ করে এরম একটা ডেজার্টকে এই প্লেটের সাথে সাজানোর কনসেপ্টটা কিভাবে মাথায়?
হুম, এটা হচ্ছে সামথিং স্পেশাল
এই এই যে ফিউশনটা, it's north Indian আর আমাদের বাঙালি খাবারদের মধ্যে দুটো ফিউশন করার।
একদম। দেখুন, আমরা আমরা চাই not Bangali, it's a multiculture. এখন প্রত্যেকটা আপনি দেখুন, যত বড় বড় সিটিগুলো সব কিন্তু তারা মাল্টিকালচারটাকে ফলো করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরাও চাই আমাদের জায়গাটা গ্লোবাল হোক।
ঠিক ঠিক ঠিক, একদম।
তো এটা আছে মিহিদানা রাবড়ি, আর এটা হচ্ছে ছানার পায়েস।
আচ্ছা, তাহলে সমস্ত মেনুগুলো তো আপনাদের সামনে ক্যামেরার দ্বারা এই মুহূর্তে আমি পৌঁছেই দিলাম, কিন্তু জীবের স্বাদ আমি পৌঁছে দিতে পারবো না। আর জীবের স্বাদ পৌঁছতে হলে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা রয়েছে সেখানে কথা বলে যোগাযোগ করতে হবে। ওনাদের ওয়েবসাইটের ওয়েব লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আরও একবার বলে দিই, হোটেল গোল্ডেন রিট্রিটে কিন্তু এই উৎসবের দিনগুলোতে এতটাই জমজমাট থাকে যে টেবিল পাওয়া একটু মুশকিল হয়ে যায়, তাই অগ্রিম বুকিং করার চেষ্টাও করবেন। এতটা অ্যারেঞ্জমেন্ট আমরা করে উঠতে পারি না বলে আপনারা এগিয়ে এসছেন, কিন্তু ফোটার যে নিয়মটা সেটা বা সেই যে থালি, সেই তার সাথে একটা সবথেকে ভালো লাগার বিষয় একটা গিফটের বিষয়, এই সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলোও কিন্তু আপনাদের কাছে আমরা প্রত্যেক বছর পেয়ে থাকি। সেই ডিটেলসটা একটু আমাদের দর্শকদেরকে জানান।
হ্যাঁ, সেটা এটা আমাদের প্রত্যেক বছরই আমাদের এই অ্যারেঞ্জমেন্টসটা আমরা এখানে করি। যেমন ফোটার জন্য যে ট্র্যাডিশনাল যে আমাদের কালচারটা আমরা ফলো করি, সেটা পুরোই এখানে সব রকম ব্যবস্থা এখানে আছে।
হুম হুম।
আপনারা জাস্ট খালি খালি হাতে চলে আসবেন এখানে।
কিন্তু আরও একটা আমার মাথায় স্ট্রাইক করছে, শুধু কি ভাইফোঁটা, আপনাদের তো বোন ফোঁটার আয়োজনও ছিল।
হ্যাঁ, সেটাও আমাদের আমরা দেখেছি যে যেমন হচ্ছে দু রকমের একটা চন্দন থাকে বা একটা দইয়ের, সব রকম পরিষেবা আমাদের এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সেটা হুম হুম। আর ফোটার পরে আর তফা,
অফকোর্স গিফট তো থাকছেই।
তাহলে শুধু
বেসিক্যালি বেসিক্যালি ওটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। আসুন গোল্ডেন রিট্রিটে অ্যান্ড এনজয় করুন ভাইফোঁটা।
ঠিক, তাহলে শুধু খাওয়া দাওয়া পর্ব নয়, যেটা মূল আকর্ষণ বা মূল বিষয় অনুষ্ঠান এদিনের ভাইফোঁটা, সেই ভাইফোঁটাকে সমস্ত রকমভাবে সেলিব্রেট করতে আমাদের সাথে রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিট। সেই স্বাদ, সেই আনন্দ ভাগ করতে আমাদের সকলকে আসতেই হবে হোটেল গোল্ডেন রিট্রিটে। দেখা হবে।